আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক নিয়ে কথা বলতে চাই। বিশেষ করে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির উপর হামলার ঘটনা এবং এর পরবর্তী রাজনৈতিক মেরুকরণ নিয়ে আমরা গত কয়েকদিন ধরে অনেক কিছুই দেখছি। গত সোমবার শহীদ মিনারে এই হামলার প্রতিবাদে একটি সর্বদলীয় প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হলো। সেখানে আমরা দেখলাম জামাতে ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ প্রায় সব বিরোধী শক্তির সরব উপস্থিতি। কিন্তু সবার মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর তা হলো, এত বড় একটি ইস্যুতে রাজপথের প্রধান দল বিএনপি কেন সরাসরি উপস্থিত হলো না? আজ আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে একটু গভীরে গিয়ে আলোচনা করব। দেখুন, শরীফ উসমান হাদি বর্তমানে সিঙ্গাপুরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তার উপর হামলার ঘটনাটি পুরো দেশকে এক প্রকার স্তব্ধ করে দিয়েছে। এখানে স্বাভাবিকভাবেই এই ঘটনায় রাজনৈতিক অঙ্গন উত্তাল হওয়ার কথা, কিন্তু এই উত্তাল পরিস্থিতির মাঝেও বিএনপির এই অতি সাবধানী অবস্থান অনেকগুলো রহস্যের জন্ম দিয়েছে। অনেকে মনে করছেন, বিএনপি কি তবে হাদি ইস্যু থেকে নিজেদের সরিয়ে নিচ্ছে, নাকি এর পেছনে বড় কোনো রাজনৈতিক কৌশল কাজ করছে? প্রথমেই আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। হাদি গুলিবিদ্ধ হওয়ার পর হাসপাতালে তাকে দেখতে গিয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি অত্যন্ত সদিচ্ছা নিয়ে সেখানে গিয়েছিলেন সহানুভূতি জানাতে, কিন্তু সেখানে তাকে যে ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল তার দলটিকে বেশ বড় একটি ধাক্কা দিয়েছে। সেখানে একদল মানুষ মির্জা আব্বাসের উপস্থিতিতে উত্তেজনাকর স্লোগান দেয় এবং তাকে এক অর্থে অপমানিত হতে হয়। এমনকি হাদির কোনো কোনো সহকর্মী পরোক্ষভাবে এই হামলার দায় বিএনপির উপর চাপানোর চেষ্টাও করেছিলেন। এই যে একটি মব বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হলো, তা বিএনপির নীতি নির্ধারকদের অনেকটাই ভাবিয়ে তুলেছে। তারা হয়তো বুঝতে পেরেছেন যে এই আবেগঘন পরিবেশে কিছু অতি উৎসাহী বা চক্রান্তকারী গোষ্ঠী বিএনপিকে বিতর্কিত করার সুযোগ খুঁজছে।
শহীদ মিনারের সমাবেশে বিএনপির না যাওয়ার পেছনে একটি বড় কারণ হতে পারে। কারণ শহীদ মিনারে যে গণজামায়াত হয়েছিল, সেখানেও যদি একই ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতো, তবে দলের সিনিয়র নেতাদের জন্য তা অত্যন্ত বিব্রতকর হতো। রাজনৈতিক দল হিসেবে বিএনপি তার সম্মান এবং ইমেজ নিয়ে এই মুহূর্তে কোনো ঝুঁকি নিতে চায় না। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটি বিশ্লেষকরা বলছেন তা হলো উস্কানিমূলক বক্তব্যের দায় এড়ানো। আপনারা যারা সোমবারের এই সমাবেশের বক্তব্যগুলো শুনেছেন তারা জানেন সেখানে বেশ কিছু চরমপন্থী বা উত্তেজনাকর কথা বলা হয়েছে। উদাহরণ হিসেবে বলা যায় মাহফুজ আলমের সেই বক্তব্য, যেখানে তিনি লাশের বদলে লাশ নেয়ার কথা বলেছেন এবং সুশীলতার পরোয়া করবেন না বলেও কঠোরভাবে জানিয়ে দিয়েছেন। আবার এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর সেই বহুল আলোচিত বক্তব্য, যেখানে তিনি ভারতের সেভেন সিস্টার্স আলাদা করে দেয়ারও হুমকি দিয়েছেন। এই ধরনের বক্তব্যগুলো হয়তো সেই মুহূর্তে সমাবেশ স্থলে থাকা মানুষের রক্ত গরম করেছে, কিন্তু আন্তর্জাতিক রাজনীতি বা দেশের স্থিতিশীলতার প্রেক্ষাপটে এগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। দেখুন, বিএনপি একটি অভিজ্ঞ রাজনৈতিক দল। তারা জানে যে এই ধরনের উস্কানিমূলক বক্তব্যের পাশে বসে থাকলেই সেই বক্তব্যের দায়ভার তাদের উপর এসে বর্তাবে। বিএনপি এই মুহূর্তে ভারতের সাথে বা আন্তর্জাতিক কোনো মহলের সাথে কোনো ধরনের সংঘাতে জড়াতে চায় না, বিশেষ করে সামনে যখন একটি জাতীয় নির্বাচন এবং সেখানে তারা জনমতের ভিত্তিতে ক্ষমতায় যেতে চায়। এমন পরিস্থিতিতে কোনো উগ্র বা অপরিণামদর্শী বক্তব্যের দায় কাঁধে নেওয়া মানে হলো নিজেদের নির্বাচনী পথকে কণ্টাকীর্ণ করা। বিএনপি হয়তো এটা আগে থেকে আঁচ করতে পেরেছিল যে আবেগপ্রবণ এই সমাবেশে বক্তারা নিয়ন্ত্রিত কথাবার্তা বলবেন না, তাই সশরীরে না গিয়ে তারা দূর থেকে একাত্মতা পোষণ করেছে। এতে সাপও মরল, আবার লাঠিও ভাঙল না, এমন একটি কৌশল তারা কিন্তু নিয়েছে। এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাম্প্রতিক বক্তব্যগুলো আমাদের খেয়াল করা জরুরি। তিনি বারবার বলছেন যে দেশ যেন কোনো মব বা উত্তেজিত জনতার হাতে কোনো ধরনের উত্তেজনা সৃষ্টি না হয়। তিনি সবাইকে শান্ত থাকার এবং নির্বাচনের পরিবেশ বজায় রাখার আহ্বান জানাচ্ছেন। এর কারণ হলো বিএনপি বিশ্বাস করে যে রাজপথে বিশৃঙ্খলা সৃষ্টি হলে তার সুফল অন্য কোনো পক্ষ নিয়ে যেতে পারে এবং নির্বাচনের প্রক্রিয়া পিছিয়ে যেতে পারে।
দীর্ঘ প্রায় দেড় দশক ক্ষমতার বাইরে থাকা দলটির জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় অগ্রাধিকার হলো একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন। তাই তারা এমন কোনো ইস্যুতে রাজপথ গরম করতে চায় না যা নির্বাচনের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। অনেকে প্রশ্ন করতে পারেন, তবে কি বিএনপি হাদি ইস্যুতে চুপ হয়ে গেল? বিষয়টি মোটেও তেমন নয়। ইনকিলাব মঞ্চের নেতাদের সাথে বিএনপির নিয়মিত যোগাযোগ আছে। তারা ফোন করে তাদের আন্দোলনের প্রতি সংহতিও জানিয়েছেন এবং সরকারের কাছে এই হামলার সুষ্ঠু বিচারও দাবি করেছেন। অর্থাৎ নৈতিক যে সমর্থন দরকার সেগুলো তারা দিয়ে যাচ্ছেন, কিন্তু সরাসরি রাজপথের উত্তেজনায় নিজেদের জড়াচ্ছেন না। মূলত তারা চায় সরকার তার নিজস্ব গতিতে অপরাধীদের ধরপাকড় করুক এবং বিচার করুক। আপনারা দেখছেন যে এই হামলায় জড়িত সন্দেহে অলরেডি বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। বিএনপি মনে করছে যখন আইনি প্রক্রিয়া চলমান আছে তখন মিছিলে গিয়ে অহেতুক বিশৃঙ্খলা সৃষ্টি করা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ হবে না। এই যে বিএনপির সেফ গেম খেলার কৌশল, এটা নিয়ে রাজনৈতিক মহলে নানা সমালোচনাও আছে। কেউ কেউ বলছেন বিপদের দিনে যারা রাজপথে থাকে না, সাধারণ মানুষ তাদের উপর কতটা আস্থা রাখবে। আবার অন্য পক্ষ বলছে আবেগ দিয়ে রাজনীতি চলে না। বর্তমান বাংলাদেশের যে নাজুক পরিস্থিতি, সেখানে প্রতিটি পদক্ষেপ অত্যন্ত ভেবেচিন্তে নিতে হবে। বিশেষ করে যেখানে ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে নানা টানাপোড়েন চলছে এবং সেভেন সিস্টার্স নিয়ে নানা কথা হচ্ছে, সেখানে বিএনপি নিজেকে একটি দায়িত্বশীল দল হিসাবে উপস্থাপন করতে চাইছে। শরীফ ওসমান হাদির বর্তমান অবস্থা এবং তাকে কেন্দ্র করে যে আবেগ তৈরি হয়েছে, তা যদি কোনো গোষ্ঠী তাদের রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য ব্যবহার করে, তবে তা দেশের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি বয়ে আনবে। বিএনপি সম্ভবত এই বিপদটি বুঝতে পেরেছে। তারা চায় না হাদি ইস্যু কোনো উগ্রবাদের দিকে মোড় নিক। তারা চায় না এই ঘটনার অজুহাতে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়ুক। এই কারণেই তারা শহীদ মিনারের মতো গুরুত্বপূর্ণ সমাবেশেও তাদের সিনিয়র নেতাদের পাঠায়নি। পরিশেষে বলতে চাই, বিএনপির এই কৌশলটি শেষ পর্যন্ত তাদের জন্য শুভ হবে কিনা তা সময়ই বলে দেবে। তবে এই মুহূর্তে তারা যে অস্থিরতা এড়াতে চাইছে এবং নির্বাচনী এজেন্ডায় ফোকাস রাখতে চাইছে তা পরিষ্কার। আবেগের চেয়ে বিবেকের রাজনীতি এখন অনেক বেশি প্রয়োজন। আমাদের দেশ যেন কোনো সংঘাতের দিকে না যায় এবং হাদির উপর হামলার প্রকৃত অপরাধীরা যেন শাস্তি পায়, এটাই হওয়া উচিত সবার চাওয়া। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।